কত সুন্দর হয়েছে দেখুন মোমবাতিগুলো, দেখলে বুঝতেই পারবে না যেটা বাড়িতে বানানো। নমস্কার বন্ধুরা, Nm Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। সামনেই দীপাবলি আসছে, আর দীপাবলিতে আমরা প্রদীপ জ্বালাই আর মোমবাতি জ্বালাই। আজকে আমি কম খরচে ঘরোয়া পদ্ধতিতে মোমবাতি বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর আজকে আমি পেঁপে ডাঁটা দিয়ে মোমবাতি বানাবো। তার জন্য ওই যে পেঁপে গাছ রয়েছে, ওই যে পেঁপে গাছ রয়েছে, ওখান থেকে আমি পেঁপে ডাঁটা পারবো। কতগুলো পেঁপে ডাঁটা পেরেছি দেখুন। এগুলো দিয়ে আজকে মোমবাতি বানাবো। প্রথমে পেঁপে ডাঁটাগুলো কেটে নেব সাইজ করে। এই পাতাগুলো ফেলে দেব। যতটা সাইজের মোমবাতি করব ততটা সাইজ করে পেঁপে ডাঁটাগুলো কেটে নেব। এইভাবে পেঁপে ডাঁটাগুলো কেটে নেব সব এক সাইজের করে। এই যে এতগুলো পেঁপে ডাঁটা কেটে নিয়েছি, এগুলো এখন সাইডে রেখে দেব। মোম বানানোর জন্য কিন্তু মোমটা কিনে নিতে হবে। আপনারা চাইলে বাজার থেকেও নিতে পারেন, আবার অনলাইনেও নিতে পারেন। আমি এটা অনলাইনে অর্ডার করেছিলাম। এই দেখুন আমি কত বড় মোম নিয়েছি। মোমটাকে ভেঙে নিয়েছি, এখন গলিয়ে নেব। চুলোটা জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, ওর মধ্যে মোমের টুকরোগুলো দিয়ে দেব। এই দেখুন কত সুন্দর মোমটা গলে যাচ্ছে। দেখুন মোমটা কত সুন্দর গলে গেছে। এখান থেকে আমি একটা পেঁপে ডাঁটা নিয়ে নেব। মোমের সাথে আমি এই বাতিগুলোও নিয়েছি অনলাইন থেকে। আপনারা চাইলেই বাতির বদলে সুতোও দিতে পারেন, তবে সুতোগুলোতে একটু মোম মাখিয়ে নেবেন, তাহলে এরকম শক্ত হয়ে যাবে। এখান থেকে আমি একটা বাতি নিয়ে নেব। বাতিটাকে পেঁপে ডাঁটার ভেতরে গলিয়ে দেব। এখানে আমি একটা থালা নিয়েছি, থালার ওপর একটা পেপার দিয়ে দেব। পেঁপে ডাঁটাটাকে সমান্তরাল জায়গার মধ্যে রাখলে মোমবাতিটা ভালো হবে। এখান থেকে মোম নিয়ে নেব আর এখন পেঁপে ডাঁটার মধ্যে ভরে নেব। আর এখানে এই যে কাঠি রয়েছে, এই কাঠিগুলোও এই বাতির সাথেই দেয়। এই কাঠিটাকে গলিয়ে নেব বাতির মধ্যে, তাহলে বাতিটা মাঝ বরাবর থাকবে। একটু কিছুক্ষণ ধরে রাখবো যাতে মোমটা একটু টাইট হয়ে যায়। আমি একটা স্ট্যান্ড নিয়েছি, এই দেখুন নিচটা শক্ত হয়ে গেছে, এর মধ্যে বসিয়ে দেব। আবারও একটা পেঁপে ডাঁটা নিয়েছি, ওর মধ্যে একটা বাতি লাগিয়ে নেব। আর এখানে একটু কাগজের টুকরো নিয়েছি, এই তলাটাতে ভালো করে চেপে ধরবো। এখান থেকে মোম নিয়ে নেব আর পেঁপে ডাঁটার ভেতর ভরে নেব। পুরোটা ভরে নিয়েছি।
আবারও একটা কাঠি দিয়ে দেব। মোমটা কিন্তু গরম অবস্থাতেই ভরে নিতে হবে, ঠান্ডা হলে হবে না। এখন আবার স্ট্যান্ডের মধ্যে বসিয়ে নেব। এইভাবে এক এক করে সব মোমবাতিগুলো বানিয়ে নেব। এই দেখুন কতগুলো মোমবাতি বানিয়ে নিয়েছি। এইভাবে করে মোমগুলো ভরে নিয়েছি পেঁপে ডাঁটার ভেতর। এখন এগুলোকে ঠান্ডা করতে রেখে দেব। কয়েকটা সাদা মোমবাতি বানিয়ে নিয়েছি। এখন রঙিন মোমবাতি কয়েকটা বানিয়ে নেব। রঙিন মোমবাতি বানানোর জন্য এখানে কয়েকটা রং পেন্সিল নিয়েছি, ওর মধ্যে দিয়ে দেব। এই দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে। একই পদ্ধতিতে আবার রঙিন মোমবাতি বানিয়ে নেব। এখানে পেঁপে ডাঁটা নিয়েছি আর বাতি নিয়েছি। পেঁপে ডাঁটার ভেতর ভরে নেব বাতিটা। আর এখানে কাগজ নিয়েছি, কাগজটা এইভাবে চেপে ধরবো, না হলে মোমটা বেরিয়ে যাবে। এখান থেকে মোম নেব আর পেঁপে ডাঁটার ভেতর ভরে নেব। এইভাবে বাতির মধ্যে একটা কাঠি গলিয়ে নেব। এই কাঠিটা দেওয়ার কারণ হচ্ছে যাতে বাতিটা মোমবাতির মধ্যে মাঝখানে থাকে। এখন এটাকেও ঠান্ডা করতে রেখে দেব। মোমবাতিগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন কাঠিগুলো তুলে নেব। পেঁপে ডাঁটার ভেতর থেকে মোমবাতিগুলো খুলে এখন বের করে দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে। এই দেখুন, এখানে আমি ব্লেড নিয়েছি। ব্লেড দিয়ে এইভাবে পেঁপে ডাঁটাটা কেটে নেব। এরপর এইভাবে পেঁপে ডাঁটাটা ছাড়িয়ে নেব। এই দেখুন কেমন হয়েছে। বাজার থেকে কেনা মোমবাতির মুখটা একটু সূচালো টাইপের হয়, কারণ সেগুলো ছাঁচ দিয়ে বানানো। আমি একটু ব্লেড দিয়ে ঠিক করে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। সবগুলো এইভাবে বের করে নেব। এই দেখুন কত সুন্দর কত সাদা মোমবাতি বানিয়ে নিয়েছি। একটা রঙিন মোমবাতি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন মোমবাতিগুলো। দেখলে বুঝতেই পারবে না যেটা বাড়িতে বানানো। এই দেখুন পেঁপে ডাঁটা দিয়ে কত সুন্দর মোমবাতি বানিয়ে নিয়েছি, আর কত কম খরচে অনেক মোমবাতি বানানো যাবে। এইভাবে মোমবাতি বানিয়ে নেবেন, তাহলে দোকান থেকে বেশি দাম দিয়ে আর কিনতে হবে না। পেঁপে ডাঁটা দিয়ে যে এত সুন্দর মোমবাতি বানানো যায়, আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না। আমার মোমবাতি বানানোর ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। সবাইকে আগাম শুভ দীপাবলি।